হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে বাচ্চাদের একটি food review শেয়ার করব। আর আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটা হচ্ছে সেরেলাক। আর এইটা সাত মাস প্লাস বেবিদের জন্য নেস্টেল কোম্পানির সেরেলাক। আর এইটি হচ্ছে বিভিন্ন ফল দিয়ে তৈরি করা একটি সেরেলাক। এই সেরেলাকটিতে রয়েছে আপেল, কলা, মালটা, নাশপাতি, সেই সাথে রয়েছে গম। আর এই সেরেলাকটিতে থাকা সবগুলো উপাদানই কিন্তু আমাদের বাচ্চাদের জন্য অনেক উপকারী। গম কিন্তু আমাদের বাচ্চাদের স্বাস্থ্য ভালো করে তুলতে সাহায্য করে। আর এখানে থাকা সবগুলো ফলই অনেক হেলদি, আমাদের বাচ্চাদের জন্য অনেক উপকারী। আর তাছাড়াও এর সাথে মিল্কও অ্যাড করা আছে, যার কারণে দুধ দিয়ে এটা তৈরি করতে হবে না। এই সেরেলাকটি সাত মাস থেকে শুরু করে এক থেকে দেড় বছর বাচ্চাদের আপনারা এই সেরেলাকটি খাওয়াতে পারেন। আমার এই সেরেলাকটির কৌটা ছিল চারশো গ্রামের একটি কৌটা, আর এটার প্রাইস নিয়েছে আটশো থেকে সাড়ে আটশো টাকার মধ্যে। আর এই ইনস্ট্যান্ট সেরেলাক কিভাবে বাচ্চাদেরকে খাওয়াতে হয় আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। এই সেরেলাকটি আপনারা আপনাদের বাচ্চাদেরকে দিনে এক থেকে দুইবার খাওয়াতে পারবেন। আর আপনারা আপনাদের বাচ্চাদেরকে কিভাবে এই সেরেলাকটি খাওয়াবেন সেটা নিয়ম কিন্তু এখানে সুন্দর করে বলে দেওয়াই আছে। সেরেলাকটি খেতে অনেক মজা হয়, যার কারণে বাচ্চারা কিন্তু অনেক মজা করে সেরেলাকটি খায়। এখন আমি আপনাদেরকে ভিতরে সেরেলাকটি খুলে দেখাচ্ছি। আপনারা যারা আপনাদের বাচ্চাদেরকে সেরেলাক খাওয়াতে চাচ্ছেন আপনারা এই সেরেলাকটি খাওয়াতে পারেন। আমার বাচ্চা দেখেন অলরেডি অর্ধেকটা শেষ করে ফেলেছে। এই সেরেলাক খাওয়ার ফলে কিন্তু বাচ্চাদের মুখের রুচি অনেকটা বেড়ে যায়, সেই সাথে বাচ্চাদের ওজন বৃদ্ধি করতেও কিন্তু সাহায্য করে। বাচ্চারা এই সেরেলাকটি অল্প পরিমাণে খেলেও কিন্তু এর থেকে বেশি পুষ্টি পেয়ে থাকে। সেই সাথে বাচ্চাদের মেধা বিকাশেও কিন্তু অনেক বেশি হেল্প করে থাকে। বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট ও বাচ্চাদের পুষ্টি চাহিদা পূরণ করতে কিন্তু সেরেলাক খাওয়ানো অনেক বেশি উপকারী। এই সেরেলাকটি আপনারা কিভাবে বানিয়ে বাচ্চাকে খাওয়াবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনারা আপনাদের হাত খুব ভালো করে পরিষ্কার করে নেবেন, তারপর পানি খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। পানি খুব ভালো করে ফুটানো হয়ে গেলে পানিটা হালকা ঠান্ডা করে নিতে হবে, মানে কুসুম কুসুম গরম অবস্থায় এর মধ্যে সেরেলাকটি দিয়ে দিতে হবে। তারপর সেরেলাকটি পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে বাচ্চাকে খাওয়ানোর জন্য সেরেলাকটি রেডি হয়ে গেল। আর আপনার বাচ্চা যেইভাবে খেতে পারে সেইভাবে করে বানিয়ে নেবেন। আমি এখানে একটু পাতলা করে বানিয়েছি, আপনারা চাইলে আরো একটু ঘন করে বানিয়ে নিতে পারেন। আবার চাইলে এর থেকেও বেশি পাতলা করে বানিয়ে নিতে পারেন, সেটা আপনাদের বাচ্চা যেভাবে খায় তার উপর ডিপেন্ড করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।